Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে একটা snacks recipe নিয়ে এসেছি, bread Pakoda. তো সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, আমি যেভাবে বানিয়েছি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো সবাই প্লিজ স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন। তো এখানে সিদ্ধ আলু নিয়ে নিয়েছিলাম, নিয়ে ম্যাশ করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, সাদা তেল দিলাম, দিয়ে ম্যাশ করে রাখা আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। তো একটা স্টাফিং রেডি করব পকোড়ার জন্য। তো দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দেবো হলুদ, দিয়ে কিছুক্ষণ ভাজবো আলুগুলোকে। তো আলুগুলোকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আলুগুলোকে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিয়েছি লঙ্কার গুঁড়োকে। এখন দিয়ে দেবো ম্যাগি মশলা অ্যান্ড ম্যাজিক। তো এক প্যাকেট দিয়ে দিলাম এটা, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব আলুর সাথে। তো বাস স্টাফিংটা রেডি হয়ে গেছে, নামিয়ে রেখে দিলাম। এবার নিয়ে নিচ্ছি ব্রেড। ব্রেডগুলোকে এভাবে কর্নার বের করে কাট করে নেব ট্রায়াঙ্গেল শেপে। তো এভাবে করে ব্রেডগুলোকে কেটে নিচ্ছি। কেটে এবার আলুর স্টাফিংটা যেটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি এখানে উপরে। তো এক সাইডেই লাগাবো, তারপর আরেক সাইডটা খালি থাকবে, ওটা দিয়ে কাভার করে দেব। তো ব্রেডের উপরে আলুগুলোকে লাগিয়ে নিচ্ছি। এখন উপরের আরেকটা দিয়ে কাভার করে দিচ্ছি। এইভাবে সবগুলো ব্রেডকে রেডি করে নেব।
তো ব্রেডগুলো রেডি করে নিয়েছি। এখন একটা ব্যাটার রেডি করব। দিয়ে দিলাম বেসন আর দিয়ে দেবো ময়দা, দিয়ে দিচ্ছি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর কিছুটা ম্যাগি মশলা পাউডারটা দিয়ে শুকনো উপকরণগুলোকে একটু মিক্স করে নিয়ে এখন জল দিয়ে একটা ব্যাটার রেডি করে নেব। বেশি পাতলা করা যাবে না, একটু ঘন রাখতে হবে ব্যাটারটা। তো ব্যাটারটা রেডি করে নিলাম। কড়াই পরিষ্কার করে আবার কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটাকে গরম হতে দিচ্ছি। এবার ব্রেডগুলোকে ডুবিয়ে নিচ্ছি বেসনে, ব্যাটারে ডুবিয়ে এবার কড়াইতে দিয়ে দিলাম। আরেকটা ব্রেডকেও এভাবেই ব্যাটারে ডুবিয়ে কড়াইতে দিয়ে দেব। তো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, হালকা গোল্ডেন হওয়া অবধি ফ্রাই করে নেব। তো হালকা হালকা লাল হচ্ছে, একটু করে নামিয়ে রেখে দিয়ে আরও বাকি দুটো ব্রেড ফ্রাই করে নিচ্ছি। তো এগুলো হয়ে গেছে। তো এবার সার্ভ করে নেব। খুবই টেস্টি হয় খেতে। তো সার্ভ করে নিলাম টমেটো কেচাপের সাথে। তো আপনাদের কেমন লাগলো রেসিপিটা কমেন্টে জানাতে ভুলবেন না। আর কে কে খাবেন চলে আসুন। তো আজকের জন্য এই ভিডিওটা, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye. আর যারা চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওসের নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। বাই।